আজ তেসরা মার্চ দু হাজার পঁচিশ, ম্যাচ নম্বর পনেরো, যেটা কেকেআর এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে খেলা হচ্ছে, যেটা হতে চলেছে ইডেন গার্ডেন্স, যেটা কলকাতার হোম গ্রাউন্ড, যেটা আঠেরোশো চৌষট্টি সালে স্থাপিত হয়েছিল এবং এটা ওল্ডেস্ট এবং সেকেন্ড লার্জেস্ট ইন্ডিয়ার মধ্যে এবং ওয়ার্ল্ডের মধ্যে থার্ড লার্জেস্ট ক্রিকেট স্টেডিয়াম, যেটা অপারেটেড করে সিএবি, মানে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, এবং এর ক্যাপাসিটি হচ্ছে আটষট্টি হাজার। এছাড়া এই ইডেন গার্ডেনকে মক্কা অফ ক্রিকেটও বলা হয়ে থাকে। এটা একটা সার্কুলার গ্রাউন্ড, যেটা পঞ্চাশ একরের ওপরে তৈরি হয়েছে, পঞ্চাশ একর এরিয়ার উপর, যেটা সারফেসটা হচ্ছে গ্রাসের সারফেস।
मैंने अपना करियर यहीं से स्टार्ट किया है, बहुत लंबा टाइम हो गया क्योंकि दो हज़ार चार पाँच में शायद मैं इधर आया था पहली बार।
এবার যদি হেড টু হেড দেখি তাহলে যেখানে হচ্ছে
फर्स्ट टाइम तब आया था तो ग्राउंड ऐसा लगता था कितना बड़ा ग्राउंड है, लेकिन अब जो टी ट्वेंटी में मार पड़ती है तो ऐसा लगता है कि बड़ा ही छोटा ग्राउंड है। <laughs> ये दो चीज़ें चेंज हुई हैं, बट होम की जो फीलिंग है ना वो एक अलग ही फीलिंग है। डेब्यू मैच की जो स्टोरी है, बड़ा अच्छा सोच कर आया था होटल से कि हाँ ये करूँगा, ऐसे डालूंगा, वैसे डालूंगा। लेकिन जब मैं इधर रनअप पे यहाँ पे आके खड़ा हुआ पहली बॉल डालने के लिए, तो सचिन पाजी ने मेरे शोल्डर पे हाथ रख दिया और मुझसे पूछे क्या सोच रहा है। टू बी ऑनेस्ट कि मेरे दिमाग से सारी चीज़ें उड़ गई, क्योंकि आज तक हमने उन्हें टीवी पे ही देखा था और आज पहली बार उनके साथ खेल रहे थे। उन्होंने जब मेरे से पूछा तो मैंने पा-, मैं बोला, मैंने पाजी जो कुछ था मैं सब सब डिलीट हो गया। बोले क्यों? मैंने आपने कंधे पर हाथ रख दिया तो सब गायब हो गया। बोले ज़्यादा नहीं सोच, जो आज तक करता आया है तू उसी पे फोकस कर और वही कर, वही तुझे सक्सेस देगा। वो फिर ऊपर वाले का नाम लेकर हम शुरू किया और पहली इनिंग में चार, दूसरी इनिंग में पाँच, ऐसे ही बढ़ते चले गए। आज को यहाँ
এবার যদি হেড টু হেড দেখি তাহলে কেকেআর চারটে ম্যাচ জিতেছে এবং সানরাইজার্স একটা ম্যাচ জিতেছে। এবার কেকেআরও তিনটে ম্যাচ খেলে নিয়েছে এবারের আইপিএলে এবং তার সাথে সাথে সানরাইজার্সও তিনটে ম্যাচ খেলেছে। কেকেআর তিনটে ম্যাচের মধ্যে তারা একটা মাত্র ম্যাচ জিতেছে, দুটো ম্যাচ হেরেছে। আরসিবি এবং মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে তারা হেরেছে এবং রাজস্থান রয়্যালসের কাছে জিতেছে। উল্টো দিকে সানরাইজার্স ও একটা ম্যাচই জিতেছে এবং দুটো ম্যাচ তারা হেরেছে। তারা দিল্লি এবং লখনৌ সুপার জায়ান্টস এই দুজনের কাছে হেরেছে এবং রাজস্থান রয়্যালসের কাছে তারা জিতেছে। এবার দেখা যাক যে যেহেতু ইডেন গার্ডেন একটা আইকনিক স্টেডিয়াম এবং এক্ষেত্রে সে সবচেয়ে বেশি যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে ডিউ। যেহেতু একটাই ম্যাচ, তো অতএব সন্ধ্যের ম্যাচ আছে, এবার সন্ধ্যের ম্যাচ যেহেতু সেই কারণে ডিউ ফ্যাক্টরটা খুব বেশি কাজ করবে। এবার যারা টসে জিতবে তারা সবসময়ই চেষ্টা করবে বল করার এবং সেকেন্ড হাফে তারা চেস করতে চেষ্টা করবে।
এবার দুই টিমেরই ব্যাটিং লাইনও ভালো আছে, বিশেষ করে সানরাইজার্সের পাওয়ার হিটিং ক্যাপাবিলিটি রয়েছে তাদের, ওপেনিংটাও দুর্ধর্ষ, অভিষেক শর্মা, ট্রাভিস হেড, তারপরেই আসবে ঈশান কিষান, এরপরে ক্লাসেন, প্রত্যেকটা ভালো ভালো প্লেয়ার রয়েছে। তার উল্টো দিকে আবার কেকেআরের বোলিং লাইন আপটা একটু ভালো আছে। এবার দেখা যাক দুই ব্যাট বলের লড়াইয়ে কেমন কী হয়, আমরা তাকিয়ে রয়েছি সেটার দিকে। যতটা যেভাবে হবে সেইভাবেই খেলাটা গড়াবে। এবার বাদবাকি দেখা যাক কে কতটা কীভাবে খেলতে পারে এবং ডিপেন্ড করছে ম্যাচটা জেতার উপর।